তৃণমূল কংগ্রেস নারীদের অভিশাপে ধ্বংস হবে, ধ্বংস হবে। লক্ষীর ভান্ডার নয়, নারীরা চায় নারীর সম্মান, সেই সম্মান রক্ষা করার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির। ভারতীয় জনতা পার্টি মাতৃ জাতিকে মাতৃ শক্তি রূপে বিবেচনা করে। আমরা মনে করি আজকে পশ্চিম বাংলার যে অশুভ শক্তি, সেই অশুভ শক্তিকে নিধন করার জন্য পশ্চিম বাংলার নারীরা দুর্গা রূপে, তারা দুর্গা রূপে অসুরকে বধ করবেন, এই আহ্বান আমরা জানাই। আমার বক্তব্য রাখার কোনো দীর্ঘায়িত করার কোনো সময় নেই আমার, তাই আমার বক্তব্যকে আমি বিরাম দেব। একটা কথা আমি বলবো, এসআইআর নিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, সংখ্যালঘু এলাকা, সংখ্যালঘু মানুষদেরকে ভুল বোঝানোর চেষ্টা করছে। আমি মনে করি আপনারা ভাববেন একবার, 30 বছর কংগ্রেস পশ্চিম বাংলায়, 34 বছর বামফ্রন্ট পশ্চিম বাংলায়, 2011 থেকে তৃণমূল কংগ্রেস পশ্চিম বাংলায়, আপনারা পিছিয়ে যায় কিন্তু এই সব রাজনৈতিক দলের আজকে আপনাদের যত কিছু আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমি মনে করি যে আপনারা পশ্চিম বাংলায় যে সমস্ত মুসলিম যারা আছেন, যারা রাষ্ট্রবাদী মুসলিম, যারা বন্দে মাতরম ধ্বনি উচ্চারণ করার জন্য তাদের আড়ষ্টতা হয় না জিভে, যারা ভারত মাতা কি জয় বলতে কুণ্ঠাবোধ করে না, তারা ভারতবর্ষে থাকবে, তারা পশ্চিম বাংলায় থাকবে, তারা ভারতীয় নাগরিক। আপনারা বিভ্রান্ত হবেন না। আমি সর্বশেষ বলতে চাই যে আজকে পশ্চিম বাংলায় যে অবস্থা তৈরি হয়েছে, যে আতঙ্ক ছড়ানোর কথা বলছে তৃণমূল কংগ্রেস, আপনারা দেখলেন যে এসআইআর আতঙ্ক, সেই আতঙ্ক আজ প্রথমে মানুষ মরছে, তারপরে বিএলও মরছে, এবং সর্বশেষ তৃণমূল কংগ্রেস মরবে, তৃণমূল কংগ্রেস ধ্বংস হবে, এসআইআর সম্পন্ন হবে, আর মানুষের জাগরণ ঘটবে, আর ভারতীয় জনতা পার্টি আজকে প্রতিষ্ঠিত হবে পশ্চিম বাংলায়। সেই লক্ষ্য নিয়ে আমরা হাঁটছি, সেই পরিবর্তন সংকল্প আমাদের স্বপ্ন। সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক।